চট্টগ্রাম নগরের ডবলমুরিং মডেল থানাধীন আগ্রাবাদের টিএনটি কলোনিতে ২৪ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে অসহায় ও দুস্থ শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। ১১ই জানুয়ারি শনিবার সন্ধ্যায় টিএনটি কলোনিতে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। ২৪ নং ওয়ার্ড বিএনপির সাবেক আহ্বায়ক এস.এম. ফরিদুল আলমের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক মন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমানের সুযোগ্য পুত্র তরুণ রাজনীতিবিদ সাইদ আল নোমান তুর্য। এই সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য মোশাররফ হোসেন, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এস.কে খোদা টোটন, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ তোফাজ্জল হোসেন, লোকমান হোসেন, স্বেচ্ছাসেবক দলের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ লিটন, মোহাম্মদ জহুর মিয়া, মোস্তাফিজুর রহমান টিপু, লায়ন রিয়াদ, মোহাম্মদ ইমন, মোহাম্মদ ফারুক খান, মোহাম্মদ বিল্লাল হোসেন, মোহাম্মদ বাপ্পি, মোহাম্মদ আলম, মোহাম্মদ রাজু, মোহাম্মদ আজাদ, মোহাম্মদ রোকন সহ মহানগর বিএনপির ও বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনায় ছিলেন ডবলমুরিং থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন দুলাল ও মোহাম্মদ মনিরুজ্জামান টিটু। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সাইদ আল নোমান তুর্য বলেন,
বড় বড় আমার পরিচয় আসলো, আমি অনেক বড় বড় জায়গা থেকে পড়েছি, কথা সত্য, আমি আব্দুল্লাহ নোমানের সন্তান। অবশ্যই আমার হয়তো অনেক ক্ষমতাও তারা মনে করেন আসিতেছে আসিতেছে, অনেক কথাই তারা বললেন, কিন্তু এগুলো অনেক, এগুলো আসলে এগুলো দিয়ে আপনাদের কি লাভ? রাস্তায় যারা হেঁটে যাচ্ছে, যারা ওখানে দোকান করছেন, যারা পথচারী, যারা ব্যবসায়ী, যারা এই বিভিন্ন বিল্ডিং এ বাস করছেন, আর আমার সামনে যারা এই ছোট্ট কম্বল, এই উপহার নিতে এসছেন, এই কথাগুলোতে তাদের কি এসে যায়? তাদের প্রশ্ন, আপনার কথায় কি আমি কালকে দুটো ভাত এক্সট্রা পাবো? আপনার কথায় কি আমার সন্তানের এই বেতন, স্কুলের বেতনটা দিতে পারবো? আপনার কথায় কি আমার ঘরের যা সমস্যা আছে, আমার সমাজে যে অন্যায়গুলো হচ্ছে, সেগুলো কি সব থেমে যাবে? না, হবে না। আমি সেটা জানি বলেই আমি এখানে এসেছি। আমি আপনাদের সাথে দেখা করতে এসেছি এবং আপনাদের চোখে চোখ রেখে বলতে এসেছি, আমি যদি সুযোগ পাই তাহলে আমি এই সমস্যাগুলো, এই পড়াশোনার ব্যবস্থা করবার কাজগুলো, আপনাদের এই কম্বল যেন নিতে না হয়, বাড়িতে যেন কম্বল থাকে, সেই ব্যবস্থা করবার জন্য চেষ্টা করতে পারি। এবং আপনারা যদি আরো কোনো সমস্যার কথা বলেন, সেই সমস্যাগুলো আমরা শুনতে চাই, নেতাদের শোনাতে চাই। তারা যেন আপনাদের যে কোনো সমস্যায়, যে কোনো দুষ্কৃতকারী, যে কোনো দুর্বৃত্ত এখানে এসে যদি কোনো সমস্যা ঘটায়, তাহলে যেন তারা তাদেরকে পুলিশে সোপর্দ করে, আপনাদেরকে সাহায্য করে, সেই ধরনের নেতা বানানোর জন্য আমি এখানে এসেছি। আমি সেই ধরনের কর্মী নেতা চাই।